প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। শুরু হচ্ছে শিল্প ও সাহিত্য। আজকের অনুষ্ঠানে দুজন তরুণ কবির কবিতা, সদ্য সমাপ্ত অমর একুশের গ্রন্থমেলা নিয়ে একজন প্রকাশকের বক্তব্য, স্প্যানিশ কবি ফেদেরিকো গার্সিয়া লোরকার জীবন ও কর্ম নিয়ে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন। এছাড়া থাকছে প্রবাসী লেখক কবি নাহার মনিকার একটি অন্তরঙ্গ সাক্ষাৎকার।
সভ্যতার ইতিহাস। এখানে এই সমভূমে বসত গড়েছিল আমাদের মাতা। রোদ বৃষ্টি ঝড়ে এখানে এই প্রাচীন নদীকূলে জেগেছিল তাহাদের গ্রাম। এখানেই স্বপ্নের বীজ ধান বুনেছিল আমাদের পূর্বমাতা। ভূমিকর্ষণ করে বীজ বুনতে শিখিয়েছিল পিতাকে। শস্য দেবতা মায়ের বশ্যতা স্বীকার করেছিল এই বুনো মাটিতে। উদ্ধত আগুন দেবতা যখন রাজত্ব করছিল পৃথিবীতে, তাকে সামান্য ফুলকিতে রূপান্তর করেন আমাদের মাতা। অবশেষে আগুন দেবতা মায়ের বশ্যতা স্বীকার করেন। গম থেকে রুটি, শস্যক্ষেত্র পরিচর্যা, সুতা কাটার বিদ্যা, ব্যাধির নিরাময়, গণিতের কঠিন হিসাব, যুক্তি, তর্ক, এ সকলেই সুনিপুণভাবে রপ্ত করেছিলেন আমাদের মাতা। কালক্রমে এ সকলে অভ্যস্ত করিয়েছেন আমাদের পিতাকে। তুমি সুন্দর, তুমি প্রেম, তুমি কামনা, এমন হৃদয়গ্রাহী বার্তা প্রথম মর্তে আনেন আমাদেরই মাতা। একদিন সঙ্গমকালে পিতাকে থামিয়ে দিয়ে বলেছিলেন, ওহে, এ যে শুধু গমন নয়, এ যে শুধু রমণ নয়, এখানে প্রেম আছে, প্রেমের শৃঙ্গার আছে। অতঃপর আমাদের পিতা শিখলেন প্রথম হৃদয়ের ভাষা। তারপর জল গড়িয়ে অনেক দূর। একসময় শস্য ও সূচি থেকে বিতাড়িত হলেন মাতা। চুরি হয়ে গেল তার সকল সৃষ্টিকর্ম, লুট হয়ে গেল তার সংগ্রাম, শক্তি, ফল ও ফসলের ইতিহাস। যেভাবে মুনমুন আমার শত্রু হলো, সে অনেক কাল আগের কথা। সেবার দুর্গাপূজায় আমাদের প্রতিবেশী বাড়ি থেকে দুইখানা সন্দেশ উপহার এলো লুচি দিয়ে মুড়ে। সন্দেশ পাঠিয়েছেন আমাদের হিন্দু মাসি। আমি প্রায়শই ও বাড়িতে যেয়ে লুচি আর মালপোয়া খেয়ে আসি।
সন্দেশ দুখানা খেতেই যাব, কিন্তু কি যেন মনে হলো সবাইকে দেখিয়ে দেখিয়ে খাবো বলে বাড়ি বয়ে নিয়ে এলাম। ঘি, এলাচ আর ছানার গন্ধের ছড়াছড়ি, মনে হচ্ছিল চেটে দেই, একটা খামচি সমান তুলে খাই। জিভ চুইয়ে পড়া লালা জিভে ফিরিয়ে নিয়ে এক দৌড়ে ঘরের দাওয়ায়। আম্মা বললেন, নামাজ পড়ে এসে সবাইকে ভাগ করে দেবনে। রান্নাঘরে মাটির থালায় সন্দেশ রেখে আম্মা দাঁড়ালেন নামাজে, আর আমি দাঁড়িয়ে রইলাম মোনাজাত শেষে আম্মার উঠে আসার অপেক্ষায়। আমার আর তর সইছে না, বাথরুম পেয়েছে খুব, তাও নড়ছি না। আগে সন্দেশ খাবো, তারপর অন্য সব কাজ। নামাজ শেষ হতেই জায়নামাজ সমেত আম্মাকে টেনে আনি রান্নাঘরে। বাটিটা হাতে নিতেই দেখলাম তিনখানা নখের আঁচড়, সাথে বেশটুকু সন্দেশ এখান ওখান থেকে কে যেন খুবলে নিয়ে উধাও হয়েছে, আর মালপোয়াগুলো মাটিতে গড়াগড়ি খাচ্ছে। আমি নিশ্চিত এটা মুনমুনদের কারো কালো বিড়ালটার কাণ্ড। গতকালই ওটাকে একটা মাছের লেজ দিয়েছিলাম, আর তার আগের দিন মাছের মাথা। বিড়ালের ঘেঁটে যাওয়া সন্দেশটুকু খেতে আমি কান্না জুড়ে দিলাম। আম্মা কিছু না বলেই পাশের ড্রেনে সন্দেশ দুটো ফেলে দিল। আমার তো হার্টে অ্যাটাক হবার মতো অবস্থা। মালপোয়াগুলো ড্রেনের পানিতে ডুবোডুবি করছে, আর সন্দেশগুলো ড্রেনের পাড়ে পড়ে আছে। বাড়ির বাইরে ড্রেনের সামনে বসেছিলাম অনেকক্ষণ। এত বড় সাইজের সন্দেশ আমি আর জীবনেও চোখে দেখিনি। মুনমুনদের বিড়ালের ওপর আমার ভীষণ রাগ হলো। তারপর রাগ হলো মুনমুনের ওপর। মুনমুন আমার বান্ধবী, আমরা একই ক্লাসে পড়ি তখন। কে জানে মুনমুন এখন কেমন আছে, দেশে আছে নাকি দেশের বাইরে আছে। ওর চেহারাটা ভুলে গেছি, কিন্তু ওর ওপরে রাগ ভুলতে পারছি না এখনো।
আমরা এখন হারানো বিজ্ঞপ্তি। আব্বা এক, বাঁচা মাছ চিনতে পারিনি বলে আব্বার থাপ্পড় খাইলাম। থাপ্পড় মেরে উনি বলেছিলেন, নদী বুঝিস? বাজার থেকে বাড়ি গিয়ে মা আমাকে কইল, এটা কি জন্মাইলাম, বাঁচা মাছ চেনে না। আব্বা মাকে কইল, থাপ্পড় দিছি, তুমি আর ওরে কিছু কইও না। আমাদের বাড়ি ছিল পিকনিক স্পট। আব্বা রোজ পিকনিক প্রবণ। এই আইলো সে আইলো, আব্বা তার চশমা খুলে কইতো, খা তোরা খা, সদ্রুল পেট ভরে খা, মজদুল আরও খা বাজান। আমার বাপ কাপে চা খাইত না। আমার মায়ের কোনো দিন নিজের থালা ছিল না। ভাতের ব্যাপারে আমার বাপের একটা অদ্ভুত ব্যাপার ছিল। ভাত খাচ্ছে এমন প্রাণ দেখে তার মুখের লাবণ্য জ্বলজ্বল করত। আব্বা মানে আমাদের ভয়ঙ্কর টিচার। আব্বা, তোমার ক্লাসে আমি কোনোদিন পাস মার্ক পাইনি। আমি কি একবার তোমাকে বলতে পারি, মানে চিঠি লিখে?
মানে কবরে যদি সেটা পৌঁছায়, মানে তুমি যদি পড়তে পারো, মানে ওই বলছিলাম আব্বা, তুমি ছাড়া আর আব্বা নাই এই দুনিয়ায়। তোমার থাপ্পড় নাই আমার জীবনে। মরা নদীতে বাঁচা মাছ আছে, কিন্তু বাঁচা মাছের কবর কবরে আর কোন নদী নাই। আব্বা ও আব্বা, তুমি ছাড়া আমরা। দুই, মাছের চোখ নিয়ে তুমুল তর্কে হেরে গিয়ে আমি তোমার মুখের দিকে চেয়েছিলাম। দেখলাম একটা সবুজ পাখি তোমাকে এত ভালোবাসে। মানুষের বুক নিয়ে সামান্য তর্কে তুমি জিতে গিয়ে বলেছিলে, মায়া একটা কাঁচা আম, পেকে গেলে মানে ঝরে গেলে। কান্না নিয়ে তুমি কেন তর্কে ছিলে না? এই টুর্নামেন্টে জিতল কে? তোমাকে কাঁদতে দেখিনি কোনোদিন। তুমি আমাদের সেরা ট্রফি, তোমার জন্য আমাদের কান্না কি জয়ী? জীবনের তর্কে আমাদের খাবারের টেবিল ছিল না। তুমি নিজের পাত থেকে মাছের চোখ, মাছের মাথা আমাদের পাতে তুলে দিতে। গরুর মাংস থেকে মানুষের মন তুমি আমাদের বোঝাতে রোজ রোজ। কবরের তর্কে কোনোদিন তোমার সঙ্গে পারিনি, সেই তর্কে তুমি আমাদের হারাতে রোজ। জীবনের পক্ষে তুমি এত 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 জিতে গেলে বাবা, মরণের কাছে এত এত হেরে গেলাম আমরা। আব্বা, আমরা তোমার শার্টের কলার, তোমার কবরের সঙ্গে একবার তর্ক হবে না? আমরা একবার জিতব না?
পৃথিবীর প্রায় সব দেশেই সেই সুদূর অতীত থেকে কবি, লেখক, নাট্যকার, শিল্পী তারা তাদের সৃষ্টির মধ্য দিয়ে মানুষের মুক্তি ও স্বাধীনতার কথা বলেছেন। তারা অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন, প্রতিবাদ করেছেন তাদের সৃষ্টিকর্মে। আমরা আজ তেমনি একজন কবি, স্প্যানিশ কবি ও নাট্যকার ফেদেরিকো গার্সিয়া লোরকার জীবন ও সাহিত্যকর্ম সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন তুলে ধরব।
স্পেনের ফ্যাসিবাদী সরকারের হাতে নিহত প্রতিবাদী কবি ও নাট্যকার লোরকার একটি স্মারক রয়েছে মাদ্রিদে, যা পুয়ের্তা দেলসাল থেকে খুব একটা দূরে নয়। প্লাজা দি সান্তা আনার খোলামেলা চত্বরটি প্রায় প্রতিদিন, বিশেষ করে শনি এবং রবিবারে, লেখক, কবি, শিল্প সাহিত্যিকদের মিলন মেলায় পরিণত হয়। চত্বরের শেষ প্রান্তে মাদ্রিদের প্রাচীনতম নাট্যশালা তিয়েত্রো স্প্যানিওলের সামনে স্থাপিত হয়েছে বিংশ শতাব্দীর অন্যতম সাহিত্য প্রতিভা ফেডরিকো গার্সিয়া লোরকার একটি ভাস্কর্য।
জন্ম শতবর্ষ উপলক্ষে উনিশশো আটানব্বই সালে তৈরি ব্রোঞ্জের এই ভাস্কর্যে দুই হাতে ধরে শান্তির প্রতীক একটি কবুতর উড়িয়ে দিচ্ছেন কবি। একুশ বছর বয়সে গ্রানাডা থেকে মাদ্রিদে এসে স্প্যানিশ আভাগার্দ বা শিল্প সাহিত্যের নবতরঙ্গের সাথে যুক্ত হয়ে পড়েন লোরকা। ঘনিষ্ঠভাবে সম্পর্কিত ছিলেন লুই বুনুয়েল এবং সালভেদর দালির মতো খ্যাতিমান শিল্পী ও চলচ্চিত্র নির্মাতার সাথে। খুব কম বয়সেই কাব্যগ্রন্থ সনেটস অফ ডার্ক লাভ লিখে খ্যাতি এবং অখ্যাতি দুই কুড়িয়েছেন। তার নাটকে স্পেনের সাধারণ মানুষের কাহিনী, বিশেষ করে শোষণ, নিপীড়ন ও ধর্মীয় বাধা নিষেধের নিগড়ে আটকে থাকা নারীদের জীবন সংগ্রাম বিশেষভাবে চিত্রিত হয়েছে। তার সবচেয়ে উল্লেখযোগ্য নাটক ইয়ারমা, ব্লাড ওয়েডিং এবং হাউস অফ বার্নার্ডা আলবা। স্পেনের গৃহযুদ্ধ শুরু হলে তিনি গ্রানাডায় ফিরে যান। সেখানেই ফ্রাঙ্কোর ফ্যাসিবাদী ন্যাশনালিস্ট সরকার লোরকাকে একজন বিপজ্জনক বুদ্ধিজীবী হিসেবে চিহ্নিত করে ছত্রিশ সালের পয়লা আগস্ট দুজন সঙ্গী সহ গুলি করে হত্যা করে। গ্রানাডার কাছে সিয়েরা নেভাডা পর্বতমালার পাদদেশে ভিনার নামের একটি গ্রামে গণকবরে লোরকাকে সমাহিত করা হয় বলে জানা যায়। তবে তার দেহাবশেষ কখনোই খুঁজে পাওয়া যায়নি।
অতি সম্প্রতি শেষ হয়ে গেল অমর একুশের গ্রন্থমেলা। প্রতি বছরের মতো এবারেও প্রকাশিত হয়েছে অসংখ্য বই, ভালো মন্দ মিলিয়ে প্রায় পাঁচ হাজারের মতো। প্রশ্ন উঠেছে, এই যে বিপুল সংখ্যক বই প্রকাশিত হচ্ছে, এর সবগুলো কি পাঠযোগ্য? এই বইগুলো কি সম্পাদিত? এই বইগুলো কি আমাদের মেধা ও মনন বিকাশে কোনোভাবে সহায়তা করবে? আমরা এসব প্রশ্নের উত্তর পাবার জন্য একজন প্রকাশকের সাথে কথা বলেছি, প্রকাশক মজিবুর রহমান খোকা।
বইমেলা এটি আমাদের একটি সাংস্কৃতিক একটি অংশ হিসাবে দাঁড়িয়েছে। বইমেলাটি এখন আর কোনো একটি বিষয় নয়, এটি আমাদের সাংস্কৃতিক একটি অঙ্গ, যেটি বইকে পাঠকের কাছে নিয়ে যাওয়া এবং পাঠকের সাথে লেখকের, প্রকাশকের ত্রিমুখ ত্রিধারার একটি সম্মিলন, এটিকে বলবো আমি, যে সে সেই সম্মেলনটি সম্ভব হচ্ছে আজকে এই আমাদের এই স্বাধীনতা পরবর্তী এই চল্লিশ সাতচল্লিশ বছর যাবৎ এই বইমেলাকে কেন্দ্র করে। এই বইমেলায় আমরা অনেক নবীন লেখককে পেয়েছি যারা প্রথম এই বইমেলাকে উপলক্ষ করে বই লিখেছেন এবং সে সেই লেখক একসময় জনপ্রিয়তা অর্জন করেছেন। এরকম অনেক লেখক আমরা এই অমর একুশে গ্রন্থমেলায় এই উপলক্ষে আমরা পেয়েছি এবং এখনও আমরা দেখছি যে অনেক তরুণ সাহিত্য চর্চায় আসছেন। এই শুধু এই বইমেলা আছে দেখেই এই চর্চাটা আছে বলে আমি মনে করি। এবং আমার ধারণা যে এই বইমেলাটি যদি পরিকল্পিতভাবে হতো, আরও সুন্দরভাবে যদি এটাকে আমরা পরিচালনা করতে পারতাম। যেমন বইমেলায় আমরা শুধু বাণিজ্যের জন্যে যে আমরা আসি তা তো নয়, প্রকাশ প্রকাশকরা একটি তার নিজস্ব যেই বইগুলো প্রকাশিত হচ্ছে সেগুলি পাঠকের সামনে তুলে ধরার জন্যে, সে আজ এই বছরটি কী বই বের হলো, কী ধরনের বই বের হলো, সবসময় একই ধরনের বই প্রকাশিত হয় না। বই বই প্রকাশের ক্ষেত্রে বৈচিত্র্য আছে, বিভিন্ন ধরনের বই বের হয়, প্রতি বছর একই ধরনের বই বের হয় না। বইয়ের মধ্যে যে তারতম্য আছে সেটিকে পাঠকের সামনে তুলে ধরার জন্যে আমরা এই কাজটি করি। আর একটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে আমরা এই যে এই যে এখানে বইমেলা করছি, এই যে বইমেলা প্রতি বছর আমরা করছি, সেখানে দেখা যায় যে ভালো বইয়ের বদলে কিছু অপাঠ্য বইও তৈরি হচ্ছে। যেটি আমরা বলছিলাম যে তরুণ লেখকরা আসছে, তরুণ লেখকদের মধ্যেও আবার দেখা যাচ্ছে কিছু লেখক আসছে যারা না পড়েই লেখক হচ্ছেন, তাদের নাই পাঠচর্চা। প্রথমত লেখক হতে হলে পাঠচর্চা করতে হবে, সেই পাঠচর্চা যাদের নাই তারা কিভাবে লেখক হয়? কিন্তু দেখা যাচ্ছে যে অধিকাংশই লেখক হচ্ছেন তারা লিখছেন অতএব লেখক হচ্ছেন, এটা তো হতে পারে না। লেখা লিখতে হলে অবশ্যই লেখার যে ভাবনা, লেখার যে ফিলোসফি, লেখার যে লেখাটা একটি সাধনা, এই সাধনাটা পাঠ করে আনতে হবে, নিজের মধ্যে আয়ত্ত করতে হবে। একটি বিষয়কে দেখার পরে সেই বিষয়টাকে নিয়ে তবেই লিখতে হবে। অনেক পরিশ্রমের কাজ এবং এটি পড়াশোনার বিষয় আছে। লেখক যা দিচ্ছে আমরা সেটি প্রকাশ করছি, এটির মধ্যে কোনো রকম আমরা সম্পাদনা করছি না। সম্পাদনার জন্যে সরকার থেকে যদি একটি প্রতিষ্ঠান তৈরি করা হয় যে বই প্রকাশের আগে প্রকাশকরা সেখান থেকে সম্পাদনা করতে পারবে, তাদের আমাদের অর্থায়নেই আমরা সেটি করব, কিন্তু সেটির জন্য যদি একটি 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 শাখা অফিসে যদি থাকে, আমি যদি বলি বাংলা একাডেমিও এটি করতে পারে, জাতীয় গ্রন্থকেন্দ্র এটি করতে পারে, যে একটি প্রকাশনার জন্য একটি সম্পাদনা বিভাগ থাকবে, সেটি প্রকাশকরা সেখানে তাদের বই জমা দিয়ে সে সে বইটি সম্পাদনা করে নিতে পারবে।
প্রিয় দর্শক, আমরা আজ কথা বলবো একজন প্রবাসী লেখক নাহার মনিকার সঙ্গে। তিন দশকের বেশি সময় ধরে গল্প, উপন্যাস, কবিতা লিখে চলেছেন। এ পর্যন্ত প্রকাশিত গ্রন্থের সংখ্যা ছয়, একটি কবিতা আর গল্প উপন্যাস নির্বাচিত গল্প মিলিয়ে আরও পাঁচটি। সম্প্রতি তিনি বাংলাদেশে এসেছেন। আমরা তার সাথে কথা বলে জানার চেষ্টা করব তার লেখালেখির জগৎ সম্পর্কে। কেমন আছেন আপনি?
ভালো আছি ফরিদ ভাই।
আপনি তো মনে হয় অনেকদিন পরে দেশে এসেছেন।
দু বছর পরে এসেছি।
হ্যাঁ, তো দু বছর পরে এসে এই বাংলাদেশকে আপনার কেমন লাগছে, কেমন দেখছেন, কেমন রেখে গিয়েছিলেন, এখন কেমন মনে হচ্ছে?
অলমোস্ট একই রকম রেখে গিয়েছিলাম, কিন্তু দুটো বিশাল স্থাপনা যুক্ত হয়েছে। আমার জানা মতে আরও হতে পারে। একটি হচ্ছে পদ্মা ব্রিজ আর দ্বিতীয়টি হচ্ছে বাংলাদেশের মেট্রো রেল। এই দুটো মানে স্থাপনা যুক্ত হয়, একটু অন্যরকম লাগছে।
তো আপনার লেখালেখির জগৎ সম্পর্কে আমরা কিছু জানার চেষ্টা করি। আপনি কখন থেকে লেখা শুরু করলেন এবং কিভাবে আপনার লেখালেখির জগতে আসা?
শুরুটা আসলে একদম ছোটবেলাতেই, স্কুল স্কুলে থাকতেই লেখালেখির একটা সূত্রপাত হয়েছিল। আমার পরিবারে একটু পড়াশোনার চর্চা ছিল, তো সেই সুবাদে আমার বড় বোন কবিতা লিখতে শুরু করেছে। ও কিভাবে করেছে জানি না, কিন্তু ওর দেখা দেখে আমি শুরু করেছি। ক্লাস নাইনে থাকতে কবিতা লিখেছি, সেটি ঢাকায় পাঠিয়ে দেওয়ার সুবাদে ছাপা হয়ে গেছিল। ওটা বোধহয় একটা প্রণোদনা ছিল। তারপর পড়তে পড়তে লিখতে লিখতে মানে লেখার জগতে আসা। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে আসলে আমি সিরিয়াসলি লিখতে শুরু করেছি।
লেখালেখির মূল যা অংশ আমরা বুঝলাম, নির্বাচিত গল্প এবং গল্পগ্রন্থের সংখ্যা, উপন্যাস ইত্যাদি থেকে আপনি মূলত গদ্য লেখেন আর কি, কথা সাহিত্যের সঙ্গে আছেন। তো আপনার এই কথা সাহিত্যের মূল উপজীব্য কি, মানে কোন বিষয়গুলো আপনাকে ভাবায় অথবা কোন বিষয়গুলো নিয়ে আপনি লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আসলে আমি বলতে চাই যে গল্প তো আমাদের সমাজে গল্প আছেই, যে কোনো বিষয় নিয়ে গল্প হতে পারে। তারপরেও গল্পের বিষয়বস্তু কিন্তু আদিকাল থেকে খুব বেশি বদলায়নি। আমরা সেই একই কি বলবো, মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যের সাথে, সামাজিকতার সাথে যে বিষয়গুলো যায় সেগুলো নিয়ে গল্প লিখি। প্রেম, ভালোবাসা, হিংসা, যুদ্ধ, রাজনীতি। তো আমার গল্পের বিষয়বস্তু তাই, কিন্তু লিখতে গিয়ে আমার মনে হলো যে গল্পের ধরনে একটু পরিবর্তন আসা উচিত। তো আমি সেগুলোর দিকে একটু বেশি মনোযোগ দিই। আমার আগ্রহের বিষয় হচ্ছে মনোজাগতিক প্রেক্ষাপটটা, সেটাকে একটু ফোকাস করি গল্প লিখতে গেলে, এবং একরৈখিক গল্প যেন না হয়ে যায়। তো একটা বিভিন্ন স্তরে আমি গল্প লেখার চেষ্টা করি, মানে নিরীক্ষাধর্মী গল্প। তো সেক্ষেত্রে আসলে একদম নির্দিষ্ট করে বলা মুশকিল যে আমি এই এই বিষয়গুলো নিয়ে গল্প লিখি।
আমরা যখন ভারতের Film and Television Institute of India পুনের ছাত্র, তো সেখানে আমাদের স্ক্রিন প্লের শিক্ষক ছিলেন সাগির আহমেদ।
হুম। আচ্ছা।
তিনি বলতেন যে পৃথিবীতে মাত্র সাঁইত্রিশটি প্লট আছে। তিনি কি হিসাবে বলতেন আমি জানি না। আপনার এই কথা শুনে আমার আজকে নতুন করে মনে হলো সাগির আহমেদ স্যারের কথাই বোধহয় ঠিক, যে গল্পের প্লট নির্ধারিত সাঁইত্রিশটি, তো তার মধ্যেই ঘুরে ফিরে আমরা গল্প লিখি। তো আপনার এই গল্পের প্লট বা আখ্যান যাই হোক, আপনি এর কন্টেন্ট বা এইটা নিয়ে কি আপনি কোনো পরীক্ষা নিরীক্ষা কখনো করেছেন?
আসলে আমি যেহেতু দেশের বাইরে থাকি দীর্ঘদিন, আমার জন্য গল্পের কন্টেন্টের ক্ষেত্রে আমার মনে হয় যে একটা অন্যরকম জানালা আছে। সেটা হচ্ছে যে আমার গল্পের বিষয়গুলো দেশে এবং আমি যেখানে থাকি বিদেশে, এই দুই অভিজ্ঞতার মধ্যে একটা যাতায়াত করে।
দেশের বাইরে থাকার ফলে কি আপনার লেখালেখির ক্ষেত্রে এই জিনিসটি কোনো প্রভাব বিস্তার করে, কোনো প্রভাব ফেলে? আপনি যে দেশের মানুষের মধ্যে নাই, দেশের এই বাংলা ভাষাভাষী পৃথিবীতে নাই, এই সেটি কি কোনোভাবে আপনাকে প্রভাবিত করে?
আমি বলবো যে লেখক তো আসলে নিজের অভিজ্ঞতাই লেখেন, আমি মনে করি প্রথমত। আর অভিজ্ঞতা আসলে অনেক অর্থে। ধরেন আমি একটি খবরের কাগজে একটা ঘটনার কথা পড়লাম, সেই ঘটনাটা যদি আমাকে স্পর্শ করে যায়, আমার অনেক অনেক দিন ধরে মনের মধ্যে খুব সদার সদর্থকভাবে হোক, নেগেটিভ অর্থে হোক, যদি প্রভাব বিস্তার করে, ওইটাকেও আমি অভিজ্ঞতা বলি। তো বিদেশ বাসের ফলে আমার মনে হয় যে লেখালেখির ক্ষেত্রে নিঃসন্দেহে ওখানকার অভিজ্ঞতা, আমি আমার লেখায় আমি যতটুক যা যতটুক বলি, সমালোচকরা ভালো বলতে পারবেন যে সবসময় একটা গোলকায়নের প্রভাব আছে। তো ওই যে বললাম যে আমার চরিত্রটা চরিত্ররা দেশে থাকে, কিন্তু ওরা হয়তো বিদেশে থাকে, হয়তো শারীরিকভাবে, সব গল্পের না, আমি অনেক একদম দেশের প্রেক্ষাপটেও গল্প লিখেছি, তো তাদের মানসপট আসলে দেশেই থাকে। তো স্মৃতিচারণের ব্যাপারটি আছে, দেশ মিস করার ব্যাপার আছে, তো অনেক কিছু মিলিয়ে একটা গল্প তৈরি হয়। আর বিদেশের প্রেক্ষাপটে যদি বলেন যে আমার উপন্যাসে যেটা আছে যে আমার উপন্যাসের প্রধান চরিত্র সে দেশেও থেকেছে, বিদেশেও থেকেছে। তো বিদেশের অভিজ্ঞতাটা যদি আমি লিখতে চাই, সেক্ষেত্রে আমার মনে হয় যে আমার বিদেশ বাসটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হঠাৎ করে আপনি গিয়েও কিন্তু যদি ভ্রমণ করেন, অত বিস্তারিতভাবে ওই অভিজ্ঞতাটা সঞ্চয় করা ঠিক সম্ভব হয় না। তো দীর্ঘদিন বিদেশ থাকার আমার মনে হয় যে এটা একটা আমার জন্য ইতিবাচক দিক।
এটা একটা ইতিবাচক দিক। হ্যাঁ, নিঃসন্দেহে সব আমাদের জীবনে যা কিছু ঘটে, যা কিছু করি, আমরা যেখানেই থাকি, সব কিছুরই নেতিবাচক ইতিবাচক দুটো দিকই থাকে।
হুম নিশ্চয়ই নিশ্চয়ই।
এখন আপনি কোনটা গ্রহণ করবেন, আপনি সেই ইতিবাচক দিকটিকে গ্রহণ করে আপনার গল্প উপন্যাসে তাদেরকে চিত্রায়িত করার চেষ্টা করেছেন।
হুম।
এটি নিঃসন্দেহে একটি ভালো দিক। কতদিন থাকবেন এবারে?
আমি এবার আছি কিছুদিন, মেলার পরেও থাকবো, বইমেলা, I mean একুশের বইমেলা, তারপরে পারিবারিক কারণে আমাকে কিছুদিন থাকতে হবে।
তো সাম্প্রতিককালে আপনার কি প্রকাশিত হয়েছে?
বইমেলাতে আমার নির্বাচিত গল্প প্রকাশিত হয়েছে। এটি আসলে আমি তো যেমনটা বললাম যে দীর্ঘদিন ধরে লিখি, দু হাজার পাঁচ থেকে আমি কথা সাহিত্যে মনোযোগ দিচ্ছি। তো আমার প্রায় শখানেক গল্প লেখা হয়েছে, তার মধ্যে থেকে বাছাই করে আটচল্লিশটি গল্পের এই সংকলন নির্বাচিত গল্প, এটি এই একুশের বইমেলায় প্রকাশিত হয়েছে, প্রথম দিন থেকেই আছে।
আপনাকে অভিনন্দন আপনার নির্বাচিত গল্পের জন্য।
অনেক ধন্যবাদ।
তো নিশ্চয়ই আপনি ভবিষ্যতে আরও অনেক কিছু লিখবেন। তো আপনার কোনো পরিকল্পনা আছে কিনা কোনো বড় আকারের উপন্যাস বা কোনো কিছু লেখার?
হ্যাঁ, নিঃসন্দেহে আমি আসলে দুটি উপন্যাস একসাথে শুরু করেছি। কোনটি বড় আকারে হবে জানি না। অনেক সময় আপনি একজন লেখক হিসেবে জানবেন যে লেখাটা অনেক সময় এরকম হয় যে যে পরিকল্পনা নিয়ে শুরু করি ওই ওই জায়গাটায় পৌঁছায় না, আবার হয়তো কোনো পরিকল্পনা থাকে না, তারপরেও একটি লেখা হয়ে যায়। তো আমার আপাতত দুটো উপন্যাস লেখার প্রক্রিয়ার মধ্যে আমি আছি।
হ্যাঁ, অনেক সময় এটা হয় যে আপনি এক ধরনের ভাবনা নিয়ে লিখতে শুরু করেছিলেন, তারপরে লেখা নিজের গতিতেই টেনে নিয়ে যায়, সেরকম সেরকম ঘটনা হয় নিশ্চয়ই।
হুম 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 সেটি সেটাই।
আজ আমাদের স্টুডিওতে এসে শিল্প সাহিত্য অনুষ্ঠানে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আপনার কাছ থেকে ভবিষ্যতে আরও অনেক লেখা পাবো এই আশা নিয়ে শেষ করছি।
আপনাকে অনেক ধন্যবাদ ফরিদ ভাই, আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাবার জন্য।
আমরা এতক্ষণ কথা বলছিলাম লেখক নাহার মনিকার সঙ্গে। আপনারা জেনেছেন তার ছটি গ্রন্থ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং সাম্প্রতিককালে প্রকাশিত হয়েছে তার নির্বাচিত গল্প। আমরা আশা করছি ভবিষ্যতে তিনি তার লেখা দিয়ে আমাদের সাহিত্যকে আরও সমৃদ্ধ করবেন। আপনারা যারা এতক্ষণ ধরে আমাদের অনুষ্ঠান দেখছিলেন তাদের সকলকে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি।